সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমাদেরকে উৎসাহিত করেন, বিভিন্ন দিক নির্দেশনা দেন। আমাদের প্রিয় শ্রদ্ধেয় এম নাজিমুদ্দিন আজাদ স্যার ও আজকের অনুষ্ঠান উদ্বোধন করেছেন জাতীয় মানবাধিকার সোসাইটি সম্মানিত চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ নজরুল ইসলাম স্যার সহ ও উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব মায়ারাজ ভাই সহ আরো সকল বিশেষ অতিথিবৃন্দ, সকল মিডিয়া সাংবাদিক ভাইয়েরা, সবাই গ্রহণ করুন আমার শুভেচ্ছা। আজকে আমি, আপনারা জানেন, আমি প্রতিটা অনুষ্ঠানে বাংলাদেশ গ্রাম পুলিশ নিয়ে কথা বলে থাকি। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী 200 বছরের দাসত্ব থেকে মুক্তির জন্য 2020 সাল থেকে আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে যাচ্ছি গ্রাম পুলিশের পাশে থেকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ করার পর মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, বিশ্ব দরবারে যার নাম অনেক প্রশংসিত, আমরা বিশ্বাসের জায়গা থেকে গত এক সপ্তাহ যাবৎ গ্রাম পুলিশের সাথে নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছি। আজকেও আমাদের আন্দোলন চলছে। গতকালকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবনে আমরা গিয়েছিলাম, প্রায় 4-5 হাজার গ্রাম পুলিশ ছিল। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে আশ্বস্ত করার পরে আজকে মন্ত্রণালয় পাঠিয়েছিলেন। আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টাদের সাথে আমরা আলোচনা করেছিলাম, কিন্তু আমাদের আলোচনা মনোনীত না হয় আমাদের আন্দোলন এখনো চলছে। সচিবালয় আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী অবস্থান করছে, কিন্তু এটা শুরু করলে আমরা এটা চাই না। আমরা চাই একটি শান্তিপূর্ণভাবে আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর যাতে তাদের দাবি দাবা পূরণ হয়। আপনারা জেনে অবশ্যই অবাক হবেন যে যত আজকে অনুষ্ঠান সকল মানবাধিকার নেতৃবৃন্দ রয়েছেন, আমি সকলে সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আপনারা জেনে অবাক হবেন, একটি গ্রাম পুলিশের মাত্র মাসে ৬,৫০০ টাকা বেতন। যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করতে হয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কাজ করতে হয়। ১৬ বছর শুধু তারা আশ্বস্ত হয়েছিল, কিন্তু কোনো ফলাফল পায়নি। আজকে যখন আশার আলো বাংলাদেশের আশার আলো যখন বিতরিত হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন, সেই আশা বিশ্বাস থেকে আমরা আবার জাগ্রত হয়েছে এবং আমরা আশা করতে করি, বিশ্বাস করি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর হবে এবং অচিরে আমাদের বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী তাদের দাবি আদায় হবে। আমি বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর উপদেষ্টা হিসেবে আমি কাজ করে যাচ্ছি। মানবাধিকার নিয়ে আমি তাদেরকে সবসময় এই সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমি আজকের অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি যারা মানবাধিকার দীর্ঘদিন কাজ করছেন, আজকে অনুষ্ঠানে আমি অনুষ্ঠানের পক্ষ থেকে তাদের কাছে আমি আমাদের এই অনুষ্ঠানের প্রতি তাদের সাপোর্ট গ্রহণ করার জন্য আমি সবাই অনুরোধ করছি। আশা করি সবাই একাত্মতা পোষণ করবেন, সে আশা ব্যক্ত করে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।